ভর্তা ভাত সে তো বাঙালির চিরচেনা খাবার, বাঙালির রক্তে মিশে আছে যুগ যুগান্তর ধরে। ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। তো আজকে আমি খাবো ভর্তা ভাত, সাথে কি থাকছে দেখতে থাকুন ভিডিওটা। তো সকালবেলা আজকে শুক্রবার, ঘুম থেকে উঠেছি ঠিক 6টা বাজে। এই যে দেখেন আমার সন্তানগুলো, মানে বাচ্চা কাচ্চা ছানা পান্ডাগুলো উঠে গেছে 6টা বাজে। তো 6টা বাজে উঠেছে, ভাবলাম একটু বের হই হাঁটতে। তো এই যে একটা কোলে একটা হাতে, আর হাতে হচ্ছে মোবাইল। তো এই নিয়ে ভিডিও করতেছিলাম, মোবাইলটা একটু কাঁপাকাঁপি করতে পারে। সকালের বাতাসটা এত সুন্দর, যারা সকালে ওঠে তারাই জানে। আমি সব সময় উঠি না, যখন আমার বাচ্চাগুলো উঠে যায় তখনই আমি উঠি। হাঁটতে বের হয়েছিলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করি, ভাবলাম ভিডিও করি। এই যে চাল কুমড়ো গাছ, এত রোদ, রোদের মধ্যে আমি ভিডিও করতে পারি না। অনেক দিন ধরে ভাবতেছি আপনাদের সাথে শেয়ার করব। চাল কুমড়ো ধরেছে মাশাল্লাহ। আর এই যে আমার ছেলে পাশে, এই যে দেখেন কি করতেছে, কাঁকরোল গাছের ফুল ছিঁড়তেছে সে। এই যে এটা কাঁকরোল ছিল সাথে, তা আমি বললাম এটা নানুকে নিয়ে দাও, নানুকে গিফট করো গিয়ে যাও। পরে সে সত্যি সত্যি নানুর কাছে নিয়ে গেছে। সকালের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। হাঁটতে হাঁটতে একটু হাঁটাহাঁটিও হলো, আর আপনাদের সাথে আমাদের যে মানে একটি বাড়ি একটি খামারের যে সবজি <laughs> গাছগুলো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের সরকারের তো একটা স্লোগান, একটি বাড়ি একটি খামার, যে যতটুকু জমি আছে, বাট এগুলো আমাদের জমি না, আমরা অন্যের জমিতে করে খাই, আমাদের জমি নেই ফসল ফলানোর মতো। এগুলো যে বাসার আশেপাশে একটু জায়গা জমি, ওগুলোর মধ্যেই করে খাই। তো দেখেন কি সুন্দর পুঁই শাক, এগুলো যত বৃষ্টি হবে তত আরও সুন্দর হবে। তো মাকে বললাম, মা মুড চেঞ্জ হয়ে গেলো, প্রতিদিন একই খাবার ভাল লাগে না, তুমিই করো, খুদের ভাত রান্না করো। পরে এই যে মা খুদের ভাত বসাইছে, খুদ আমি কালকে এনে রাখছিলাম মুরগির জন্য, হ্যাঁ মুরগির বাচ্চার জন্য। তো ওখান থেকে অল্প একটু নেওয়া হয়েছে, নিয়ে বললাম রান্না করো, পরে আবার না হলে মুরগিকে এনে দিবনি। পরে যে দেখেন মা একদম মার হাতের খুদের ভাত, আমার আত্মীয় স্বজন যারা আছে সবাই পছন্দ করে আমার মার হাতের খুদের ভাতটা, যত কাজিন বোনরা আছে সবাই পছন্দ করে। তো এই যে একদম অল্প তেলে, মানে একদম সামান্য তেলে খুদের ভাত, একদম গ্রামীণ স্টাইলে। তো এই যে আমার ছেলে সাহায্য করতেছে, তো মায়ের বললাম তুমি খুদের ভাত রান্না করো। এখন মা বলতেছে কি দিয়ে খাবি, কি ভর্তা বানাবি, হুট করে তো প্ল্যান করা। পরে আমি বললাম তাহলে তুমি করো, খুদের ভাত রান্না করো, তারপরে দেখি কি ভাবা যায়।
তো ভাবতে ভাবতে আইডিয়া চলে আসলো মাথায়। চলো পরে ছেলেকে নিয়ে গেলাম বাগানে। আর এই যে দেখেন, মাকে বললাম তুমি ভাত রান্না করো, আমি আসতেছি, দেখি কি দিয়ে কি করা যায়। তো আসলে নিজেদের বাগান থাকলে বা নিজেরা যদি একটু চাষবাস করে খাই, ওটা থাকলে আসলে একটা অন্যরকম অনুভূতি, যে যখন খুশি তখন কিছু একটা করা যায় ঘরের কাছেই, বাইরে যেতে হয় না, বাজার করতে হয় না। তো আমি আর আমার ছেলে যে ঝাঁকা নিয়ে বের হয়ে গেছি শাক তুলবো বলে, মানে কি দিয়ে কি করা যায়, কি দিয়ে ভর্তা বানানো যায় সেটা করার জন্য। তারপরে এই যে দেখেন কত কিছু আছে খাওয়ার জন্য, তাই না? মাশাআল্লাহ, আল্লাহ নিয়ামত। চাইলেই মানে গ্রাম না আমাদের এটা, কিন্তু গ্রামের মধ্যে থাকলে কিন্তু চাইলে শুধু চালটা হলেই হলো, আর যে কোনো জিনিস দিয়ে আপনারা যে কোনো জিনিস তৈরি করে খেতে পারেন। বাজারে আসা থাকতে হয় না, কখন বাজারে যাবেন খাবেন। তো আসলে যারা গ্রামে থাকেন তারাই জানেন এর ফিলিংসটা কী, যারা শহরে থাকেন তারা বুঝেন যে মানে যারা গ্রামে থেকে অভ্যস্ত তারা বুঝতে পারেন। তো আমি এখানে ধনিয়া পাতা তুলতেছি, অনেক প্রচুর হয়েছে, কি বলবো। এটাকে আমরা বলি বিলাতি সস পাতা, আপনারা কে কি বলেন কমেন্টসে জানাইন। তো এই যে সস পাতাগুলো তুলতেছি, আর দেখেন কত হয়েছে, অনেক হয়েছে মাশাল্লাহ। তো কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন আমাকে কমেন্টস বক্সে জানান। এই দেখেন কাটা হয়েছে অনেক, এগুলো বিনতেছিল। আর এত মশা, বিশ্বাস করবেন 6:30 বাজে, এত মশা আমার আর আমার ছেলের একদম খায়া ফেলছিল। তো এই যে ধনিয়া পাতাটা তুললাম। আর এখন একটা অপ্রীতিকর কথা বলি, যেটা অবশ্যই আপনাদের ভালো লাগবে না শুনতে। যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আবার আমার ভিডিওটি দেখার জন্য। এই যে তুললাম, এই কয়টাই হয়ে যাবে। তারপরে সাথে কিছু তুলবো হচ্ছে ডাঁটা শাক পাতা। ডাঁটা শাক এই দেখেন জায়গায় জায়গায় একটা একটা হয়েছে, এগুলো কিন্তু বোনা না, এগুলো হচ্ছে একাই হয়েছে একটা একটা জায়গায় জায়গায়। এগুলো অনেক বড় হবে। এগুলো হওয়ার কারণ কি জানেন? ওই যে এক জায়গায় বুনছিল একটা জায়গায়, তখন বৃষ্টির পানিতে এগুলো আস্তে আস্তে ছড়ায় ছড়ায় আসছে জায়গায় জায়গায়। কিন্তু এই সমস্ত ডাঁটাগুলো অনেক বড় হয়। তো আমি এই যে একটা একটা করে পাতা তুললাম জায়গায় জায়গাতে। তো ভাবলাম ঘরে শুটকি মাছ আছে, চ্যাপা শুটকি, এই চ্যাপা শুটকি দিয়ে আর এই ডাঁটা পাতা দিয়ে ভর্তা, আর ধনিয়া পাতার একটা ভর্তা হবে, আর একটা কালো জিরা ভর্তা, একটা প্ল্যান করে ফেললাম। তো তিনটা ভর্তা। তো কে কে খান এই, কে কে খান এই হচ্ছে <laughs> ডাঁটা পাতা দিয়ে চাপা শুটকির ভর্তা, অ্যামেজিং, অনেক মজা, অনেক টেস্টি, আপনারা ট্রাই করে দেখবেন। তো এই যে এখানে বেগুন গাছ একটা একটু বড় হয়েছে মাশাআল্লাহ। আর ওই যে কতগুলো ছোট ছোট, এরকম 3-4টা বেগুন গাছ হইলে দুদিন পর পরই বেগুন তোলা যায়। তো অনেক বেগুনই লাগানো হয়েছিল, কিন্তু এত খরা কারণে হয় নাই। তো এই যে আমি ওগুলো তুলে আনতে আনতে দেখি মার এই যে খুদের ভাত রান্না করাটা শেষ হয়ে গেছে। এত সুন্দর একটা ঘ্রাণ খুদের ভাতের, অনেক সুন্দর একটা স্মেল, অনেক ভালো লাগে।
তারপরে এই যে মা দেখেন সব ভাজা ভাজা করে নিয়েছে, এটা হচ্ছে শাক, চাপা শুটকি, তারপরে ধনিয়া পাতা, তারপরে কালো জিরা, মরিচ, এগুলা পেঁয়াজ, এগুলো সব ভেজে এই যে এখন বাটতে আসছে। মায়ের হাতের ভর্তা বাটা খুবই খুবই টেস্টি, অনেক মজা হয়। তো আপনারা সবাই যে যেরকমই রান্না করুক না কেন, মার হাতের মতো খাবার কিন্তু হয়ই না, তুলনীয়, অতুলনীয়। দেখেন যতই নিজে রান্না করে খাই, যত যাই করি, কিন্তু তার হাতের জিনিসের মতো কিন্তু মজা হয়ই না। তারপরে এই যে বাটাবাটি শেষ, দেখেন তিন পদের ভর্তা অনেক সুন্দর হয়েছে দেখতে। কে কে পছন্দ করেন এই ভর্তাগুলো কমেন্টসে জানায়েন, অনেক টেস্টি। তারপরে যে খেতে বসছিলাম, খেতে খেতে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। এই যে দেখেন ভাতগুলো এত ঝরঝরা হয়েছে, এত মজা হয়েছে। আমি শুধু ওই চাপা শুটকিটা দিয়ে যে বানানো হয়েছে ডাঁটা পাতার ভর্তা, ওইটাই খাইছি বেশি, আর খাই নাই। আর সবাই সব শেষ করে ফেলছে। ধনিয়া পাতার ভর্তাটা অনেক মজা হয়েছিল, আমি ভাগে পাইনি, আমি পরে খাইছি। আর আমার ডায়েট, আমি ডায়েটে ছিলাম তো 5 দিন ধরে, 5 দিনে আমি 2 কেজি ওজন কমাইছি, কিন্তু আজকে যে পরিমাণ ভাত খাইছি, খুদের ভাত, মানে এগুলো প্রায় আমার লোভ সামলাতে পারিনি। তো ভাবছি আজকে দুপুরে ভাত খাবো না, সকালে খাইছি, রাত্রে দুপুরে তো খাই না। তো আজকে সকালে যা খাওয়ার পর 5 দিনটার সাথে খেয়ে ফেলছি। এই যে দেখেন ভর্তার অবস্থা প্রায় শেষ, আর এই যে ভাত। তো কে কে খুদের ভাত পছন্দ করেন, খুদের ভাত প্রেমিকগুলা একটা লাইক দিয়ে যাবেন, প্রেমিক প্রেমিকা যাই আছে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।